একটু অসাবধানতার কারণে যে কত বড় বিপদ হতে পারে সেটা আমি আজ বুঝতে পারতেছি। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করছিলেন যে বাবুর কি হয়েছে, কেন আমি এরকম একটা পোস্ট দিছি, সেটা আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন যে বাবুর কি হয়েছে আর কেনই বা আমি এরকম একটা পোস্ট করছিলাম। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। হে আসসালামু আলাইকুম, আমি নাজিরা নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই আমি আর আম্মু রেডি হয়ে যেতেছিলাম বাবুকে ডাক্তার দেখানোর জন্য। আমার ছেলেটা এতটাই চঞ্চল যে বাজারের উদ্দেশ্যে যদি আমরা রওনা দেই যে বাজারে যাব, এই এটা যদি কোনোভাবে বলি তাহলে তার মুখে হাসি আর শেষ থাকে না। সেই ছেলে একদম নিস্তেজ হয়ে আমার আম্মুর কাঁধের উপর পড়ে আছে। এটা কিসের জন্য হয়েছে সেটা আমি বলতেছি। কালকে আমরা বসেছিলাম আমি আর আমার বোন। আমার ছেলে বারবার খাট থেকে উঠতেছিল আর নামতেছিল। হঠাৎ করে সে খাট থেকে পড়ে গেছে, এমনভাবে পড়ে গেছে হাতটা এতটা ব্যথা পাইছে যে শুধু কান্না করতেছে আর হাতটা সাথে সাথে ফুলে উঠছে। কি করব বুঝতে পারছিলাম না। তারপর ওই দিনকার রাত্রে পড়ছে, সকালবেলায় বাবুরে হসপিটালে নিয়ে আসলাম। এই যে দেখেন যে কতটা চুপচাপ আসছে। সিরিয়াল দিয়ে এখানে আম্মু আর আমি ওয়েট করতেছিলাম ডাক্তারের জন্য, যা ডাক্তার কখন ডাকবে। ডাক্তার দেখলো, তারপরে এক্স রে দিল। এক্স রে করার জন্য এই জায়গায় আসলাম। এখানে দেখেন মানে ও এতটাই চুপচাপ যেটা বলার বাইরে, যে এই যে দেখেন আমার কাঁধের উপর একদম শুয়ে আছে চুপচাপ, কোনো হাসি নাই, কিছু না, কোনো কথা নাই। মানে এরকম যার বাচ্চার সাথে হয় সে বোঝে। এই জন্য বলতেছিলাম যে আপনারা সবসময় বাচ্চাদের দিকে একটু খেয়াল রাখবেন। ওরা ছোট, ওরা বলতেও পারে না আর বুঝাতেও পারে না যে কোথায় ব্যথা পাইছে বা কতটা লাগছে, ওরা বুঝাতে পারে না। এই জন্য মানে বাচ্চাদের দিকে আসলেই এক্সট্রা ভাবে একটু খেয়াল রাখা উচিত। আমার একটু অসাবধানতার জন্য বাবু আজকে কষ্ট পাচ্ছে, মানে এটা আমি সত্যিই মেনে নিতে পারতেছিলাম না। এই যে এইখানে এক্স রে জন্য সবকিছু সে ঠিক করে নিচ্ছিল, তারপর বাবু এতটা কান্না করছে এই জায়গায় যে ওর হাতটা ধরলে হাতে ব্যথা পাইতেছিল, আর আমার এতটা খারাপ লাগতেছিল যেটা আমি বলে বুঝাতে পারবো না যে ওই ওর ব্যথা হাতটা জাতা দিয়ে ধরে রেখে তারপর এক্স রে করতে হইতেছিল। মানে আমার ছেলে এতটা কান্না করছে ভাই, মানে আমি সহ্য করতে পারতেছিলাম না যে এতটা কান্না করছে। তারপর ওই যে খাট থেকে পড়ে গেছে, এই জন্য ওর বুক হাত সম্পূর্ণ এক্স রে করে দেখতেছিল, কোথাও মানে ভেঙে যায়নি, কিন্তু কেন ফুলে উঠছে বা কেন এত ব্যথা পাইছে বলতে পারি না। ডাক্তার বলতেছিল যে সব কিছুই ঠিক আছে, কোনো সমস্যা নেই। এই যে আমরা এক্স রে করে ডাক্তারেরকে রিপোর্ট দেখায়া বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে দেখেন এদিকে আমার ছেলের হাতটা ডাক্তার ঝুলাই দিছে গলাতে, যে বলছে দু তিন দিন ওষুধ খাওয়ানোর পরে যদি ঠিক না হয় তাহলে আবার নিয়ে যেতে। আপনারা প্লিজ আমার ছেলেটার জন্য দোয়া করবেন যেন ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বারবার আমার মনে হইতেছিল যে আমার ভুলের জন্য ও ব্যথা পাইছে, আমি যদি আরেকটু সাবধান হতাম তাহলে ও এতটা ব্যথা পাইতো না।